Good morning. আমাদের যাত্রা শুরু হচ্ছে এবারে। ফার্স্ট আমরা গঙ্গাজল ঘাটি থেকে সবাই মিলে উঠলাম। এই যে সুমিতের গাড়িতে আমাদের সুমিত বাবু ড্রাইভার, আর এই যে পিছনে আমাদের মাসিমণি মামা, মানে মাসিমণি মামা এর একটা গল্প আছে, সেটা পরে বলবো অন্যদিন। আর পিছনে ওই জয়ন্তদা আছে, আর আরেকজন যাচ্ছে। আমরা সবাই আপাতত চিকিৎসার পারপাসে যাচ্ছি দক্ষিণ ভারত, বিভিন্ন জন বিভিন্ন জায়গায়, ভেলোর, পন্ডিচেরী। তো এটা আমাদের একটা মেডিকেল ট্যুরিজমের মতো হবে, মানে কাজ হবে আবার ঘোরাও হবে। চলুন পুরো রাস্তাটা যাই।
অনেক গবেষণা টবেষণা করে এই জায়গাটা আমি চিকিৎসা করার জন্য খুঁজে বার করলাম, যেখানে মাত্র পঞ্চাশ টাকায় আপনি অনেক সুদক্ষ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার দেখাতে পারবেন। কিভাবে গেলাম আর কী কী করলাম সেসব নিয়ে আমি শুরু করছি আমার পন্ডিচেরীর প্রান্তরে ব্লগ। এটা তার প্রথম পর্ব। চলুন তবে শুরু করা যাক।
ট্রেনটা একটু লেট ছিল, আমরা আমাদের সিটগুলো সব খুঁজে পেয়ে গেছি। যেহেতু ট্রেনটা পুরুলিয়া থেকে আসছে, বেশি দূরের থেকে নয়, আমরা বাঁকুড়াতে চাপলাম, তাই আমাদের বেশিক্ষণ আর মানে বেশি ভিড় ভাট্টাটা সহ্য করতে হলো না। অল্পতেই জায়গাটা পেয়ে গেলাম ঠিকঠাক করে, কাউকে সেরকম উঠাতে হলো না, নিজে সিট পেয়ে গেছি। ট্রেনে চাপলে একটা যেটা সাধারণত আমরা করি বা হয়, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। মানে যখন থেকে ট্রেনে উঠেছি তখন থেকে কিছু না কিছু খাওয়া দাওয়া চলছে, নাকি জয়ন্ত দা? হ্যাঁ, না মুখ চলছে আমাদের, মুখ না চালানো নয়। একটু আগে ওই মুসুরির বড়া, শসা খাওয়া হলো, তার আগে চিড়ে ভাজা, আর এই যে এখন চলছে আপাতত দুপুর বলে আমাদের সকালে ভাত খেয়ে এসেছি, আর লুচি, আলু ভাজা, শসা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দুপুরটা আজকে পেরিয়ে যাবে। রাত্রে তখন আবার দেখা যাবে আবার কি বেরোয় ঝুলি থেকে। আমরা আছি এখন two two six zero five, যেটা পুরুলিয়া থেকে আপনার তিরুনেলভেলি পর্যন্ত যাচ্ছে।
পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরের লোকেরা two two six zero five Purulia Tirunelveli ট্রেনটা ধরে ভিল্লুপুরমে নেমে সেখান থেকে উনচল্লিশ কিমি দূরে পন্ডিচেরী যেতে পারেন। যারা ভেলোর যাবেন তাদের জন্য এটা বেস্ট ট্রেন। ভেলোর গেলে কাটপাডিতে নামবেন। যারা কলকাতা থেকে যেতে চান তাদের জন্য হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন আছে one two eight six seven, যা শুধু রবিবার দিন রাত এগারোটা কুড়িতে ছাড়ে। মঙ্গলবার সকাল পৌনে আটটায় পন্ডিচেরী পৌঁছে যাবেন। এছাড়া আপনারা যে কোনো ভিল্লুপুরমগামী ট্রেনে ভিল্লুপুরমে নেমে সেখান থেকে উনচল্লিশ কিমি দূরে পন্ডিচেরীতে বাসে বা ট্রেনে চলে যেতে পারবেন। এছাড়াও চেন্নাই পৌঁছে সেখান থেকে বাস অথবা ট্রেনে দেড়শো কিমি দূরে পন্ডিচেরী পৌঁছানো যায়। এতগুলো উপায় এই কারণে বলে রাখলাম, যদি কোনো কারণে টিকিট পেতে অসুবিধা হয় তবে আপনি অন্য অপশানগুলো কাজে লাগাতে পারবেন। আর যারা ফ্লাইটে যেতে চান তারা পন্ডিচেরী অথবা চেন্নাইতে নামতে পারেন।
দেখি দাদা একটু বাথরুম যাবো। সুপ্রভাত, একটা নতুন দিনের শুভেচ্ছা। এখন আমরা যাচ্ছি বিজয়ওয়াড়ার কাছাকাছি জায়গায় একটা আছি। তো কালকে রাত্রের অবস্থা তো খুব খারাপ গেছে, মানে এত লোক, স্লিপার কামরা না জেনারেল কামরা বোঝা মুশকিল। প্রচুর মানুষ যাচ্ছে বাইরে কাজ করতে যাচ্ছে, তারা বেশিরভাগ পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজের আশায় যাচ্ছে, আর অনেকে তো চিকিৎসা করানোর জন্য যাচ্ছে। তো এখানে সব লোক নিচে পড়েছিল এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে সব মানুষজন পড়েছিল নিচে, মানে একদম পুরো বাথরুম পর্যন্ত লোকজন। তো উপায় নেই, এই যে দাদারা যাচ্ছে, ইনি ড্রাইভার, উনি কাপড়ের কাজ করেন, আর এনারা সবাই যাচ্ছেন কাজ করতে বাইরে। তো সবাই মিলে কষ্ট করে হলেও একটু মানে বেশ হেসে খেলে জার্নিটা হচ্ছে, ভালো লাগলো সবাই পরিচয় হয়ে। আমাদের দিকে সব লোকজন বাঁকুড়া পুরুলিয়ার। এরপরে আমাদের একজন রিলেটিভ আছে, চেন্নাইয়ে থাকে। যেহেতু আমাদের ট্রেনটা কাটপাটি হয়ে ভিল্লুপুরম যাবে, আর আমাদের লক্ষ্য হচ্ছে পন্ডিচেরী যাওয়া। তো আমরা এখন পন্ডিচেরী যাচ্ছি না, আমরা যাবো এখান থেকে পেরাম্বুরে নামবো, তারপরে ওই রিলেটিভের বাড়িতে যাবো। একটা দিন দুটো দিন ওদের বাড়িতে থেকে পরে সোমবার দিন আবার পন্ডিচেরী যাবো আমরা ওখান থেকে। আমি রয়েছি এখন বিজয়ওয়াড়া স্টেশনে। তো এই যে বিজয়ওয়াড়া নামকরণ নিয়ে অনেক মত রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার পরে এই স্থানে নাকি বিশ্রাম নিয়েছিলেন। আবার অনেকের মতে যে কৃষ্ণা নদী বঙ্গোপসাগরে মিলিত হওয়ার জন্য অর্জুনের কাছে একটা পথ চেয়েছিল, মানে পাহাড় অতিক্রম করার জন্য অর্জুনকে বলেছিল। তো তখন অর্জুন এই পাহাড়ের মধ্যে দিয়ে একটা পথ করে দিয়েছিল, তার জন্য এই জায়গাটার নাম বিজয়ওয়াড়া। যাই হোক, নামের এরকম বিভিন্ন কারণ থাকতে পারে। তো এই ইতিহাস অনুসারে আপনারা জানেন এখানে চোল, চালুক্য, পল্লব, সাতবাহন সবাই রাজত্ব করে গেছেন। ষোড়শ শতকের শেষের দিকে কুতুবশাহী আমলে এখানে কৃষ্ণা নদীর তীরে একটা হীরের খনি আবিষ্কৃত হয়েছিল। আর রিসেন্টলি এখন দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি বিজয়ওয়াড়া তো ছিল আমাদের রাজধানী ছিল, রাজধানী হিসেবে কাজ করেছে হায়দ্রাবাদের সাথে একসাথে অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসেবে কাজ করেছে। যাই হোক, বিজয়ওয়াড়াতে একটু নামতে পেলাম, প্রচণ্ড ভিড় ছিল, হাত পাগুলো ব্যথা করছিল, কারণ ভিড়ের চাপে অবস্থা খুব খারাপ, এত মানুষজন উঠে গেছিলো ট্রেনে। চলুন বাকি রাস্তাটা যাই। দাও সরষের তেলটা দাও তো, করে মাখার আগে কি কিছু আছে? আহ ট্রেন জার্নি মানে আমার তো মুড়ি থাকবেই, আপনারা ভালো করেই জানেন যে আমি ট্রেনে জার্নি করি মানে আমার মুড়ি সঙ্গে নিয়ে যেতে হবে। এবারে মুড়িটা বেশ জুত করে মাখা হয়। এবারে মাখা হয়েছে এই যে চানাচুর, টমেটো, শসা, পেঁয়াজ। লঙ্কাটা মাখতে পারিনি এইটার জন্য, এ লঙ্কা খায় না। লঙ্কা খাবি? খাবি না লঙ্কা? সকাল সকাল এক রাস মুড়ির শুভেচ্ছা। হুম, সকালবেলা এরকম মিষ্টি চানাচুর আর এত কিছু আইটেম দিয়ে মুড়ি স্বাদই আলাদা। যতই খাবার কিনে খাই তো এই স্বাদ পাওয়া যাবে না, কোনো কিছুতে পাওয়া যাবে না। আহ কেমন লাগছে অনেক? তোমরা সবাই কাজ করতে? আর বয়স তো খুব কম মনে হচ্ছে, আঠারো বছর করে হয়েছে তোমাদের?
হ্যাঁ, আরামসে।
হ্যাঁ, আঠারো পেরে গেছে। আর ঘর কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়া কোথায়? আমার তো বাঁকুড়া, বাঁকুড়া ঘাটি।
বাঁকুড়া কোথায় তোমার? খাটি।
আর তোমাদের?
আমাদের খাটা।
খাটা, কাঞ্চনপুরের কাছে খাটা, কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। হ্যাঁ।
দিয়ে তোমরা কাজ করতে নাকি সব? আর তোমাদের তাহলে এখানে দাঁড়িয়েছে তোমাদের টিকিট?
কি না আমাদের ফাইন।
টিকিট আমার টিকিট ছাড়াই জেনারেল কেটেছে একটা করে?
না না, ডাইরেক্ট ফাইন।
হ্যাঁ, Direct fine.
ডাইরেক্ট ফাইন।
কত টাকা করে ফাইন নিচ্ছে?
এগারো এগারো।
হ্যাঁ, এগারোশো। বারে দেখো তাহলে টিকিট টিকিট কেটে ভালো, সাতশো টাকায় টিকিট কেটে তোমার সিট পাওয়া যাবে।
ও তো আরো পেছনে ছেলে আছে, ওরা কাটেনি।
ফাইনগুলো ফাইনগুলো কাগজ দিচ্ছে তোমাদের? কাগজ দিচ্ছে একটা করে?
আমাদের
তো সবাই এগারোশো করে ফাইন দিলে কি জ্বালা।
কি আর করবে।
তীরে এসে তরি ডোবা বোধ হয় এটাকেই বলে। মানে আমাদের জাস্ট পেরাম্বুর স্টেশন আমাদের গন্তব্য চলে এসছে, তার আগে আমরা ব্যাগটা গুছিয়ে চলে এসেছি। আর পনেরোটা মিনিট বাকি ছিল, পনেরো মিনিট বাকি থাকাতে প্রায় চল্লিশ মিনিট লেট করে দিল। মানে এইদিকে সব গাড়ি টাড়ি বুকিং করা আছে, ওইদিকে সব ওয়েট করছে, আর এখানে পনেরো মিনিট মাত্র বাকি ছিল, চল্লিশ মিনিট দাঁড়িয়ে গেল। এবারে নামবো, আবার এই যে ছেড়েছে, জাস্ট রেকর্ডিংটা শুরু করার সঙ্গে সঙ্গে এই যে গুটি গুটি পায়ে আবার চলতে শুরু করেছে। অবশেষে দু ঘন্টা দাঁড়িয়ে থাকলো ট্রেন, তারপরে হ্যাঁ পেরাম্বুর স্টেশনে নামলাম। তো দেখি এবারে বেরোই, যাদের ঘর যাবো সে ফোন করছে, এখন আগে এখান থেকে বেরোই। এই যে এই ট্রেনটাতে এলাম, এটাতেই ছিলাম। পেরাম্বুর স্টেশন থেকে বেরিয়ে ওলার জন্য বুক করলাম, তো বেচারা ওলা দুবার ড্রাইভার ক্যান্সেল করলো। জায়গার লোকেশনটা ড্রপ পয়েন্টে জানতে চাইছিল, কিন্তু আমি নিজে ড্রপ পয়েন্টটা জানি না, তো কী করে বলবো।
এখানে হাত দিবি না কোনো জিনিসে,
যাই হোক ওরা ক্যান্সেল করলো, তারপর আবার উবের বুকিং করলাম।
দেখো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে।
এখন যাচ্ছি এই যে তামিলনাড়ুর পথ দিয়ে। হ্যাঁ, সুন্দর রাস্তাঘাট।
এখানে মনে হয় কোনো একজন মন্ত্রী মন্ত্রী কেউ আসবে, তার জন্য প্রচুর সাজু সাজু রব, পুলিশ রয়েছে, একটা দড়ি ফেলা রয়েছে আমাদের যেমন থাকে, আর নানা রকম পতাকা টতাকা রয়েছে। তবে আমাদের দিকের থেকে পতাকাটা তুলনামূলক কম। আর এলেও রাস্তাঘাট কিন্তু ট্রাফিক জ্যাম করে আগে থেকে এক ঘন্টা আগে থেকে ট্রাফিক জ্যাম করে রেখে দেয়নি, রাস্তা চলাচল ঠিকই করছে। অবশেষে আমাদের ঝন্টুদের জায়গায় চলে এলাম। এই যে প্রথমে ওলা করে এলাম, ঝন্টুর অফিসের কাছে নামলাম, তারপরে এই যে এসেছি গাড়ি করে ও অফিস থেকে নিয়ে এলো। এই যে এই যে আমাদের তামিলনাড়ুর বেশ কিছু বাড়িতে সামনে কিন্তু এই ইয়েগুলো থাকে, এই রাবণের মূর্তি থাকে তামিলনাড়ুর বেশিরভাগ অংশে। এরা এদেরকে নাকি রাবণের বংশধর বলা হয়। চলো, সারা দিনটা হারান শুধু, চান টান নেই, খাবার তো নেই, ভাবছি নামবো নামবো করে খাইনি, এই নামবো এই নামবো, আর ট্রেন যা ভোগালো।
পরের দিন আমরা চেন্নাই কীভাবে ঘুরলাম তার তথ্য থাকছে, দেখতে ভুলবেন না।